আবারও তিক্ত অভিজ্ঞতা নিয়ে জাতীয় দল ছাড়লেন মোহাম্মদ সালাউদ্দিন। তিন বছরের চুক্তির মেয়াদ, তবে টিকতে পারলেন কাটায় কাটায় মাত্র এক বছর। বুধবার পদত্যাগপত্র জমা দিয়ে আনুষ্ঠানিকতা সারেন সদ্য সাবেক হওয়া এই সিনিয়র সহকারী কোচ। নিয়ম অনুযায়ী থাকছেন আয়ারল্যান্ড সিরিজেও, তবে যে অভিজ্ঞতার ভিতর দিয়ে গেলেন তাতে বিদায়ী সিরিজটা খুব বেশি সুখকর হবার কথা নয়। এশিয়া কাপে ব্যর্থতা সহ ব্যাটারদের যাচ্ছে তাই পারফরমেন্সে অভিযোগের আঙুল আগেই উঠেছিল এই কোচের দিকে। দলের ভাগ্য পরিবর্তনে মোহাম্মদ আশরাফুলকে নিয়োগ দেওয়ার পরেই নিজের পদত্যাগের সিদ্ধান্ত নেন সালাউদ্দিন। তবে যাবার আগে সঙ্গী করলেন বহু বিতর্ককে। এমনিতেই তার অধীনে ব্যর্থতার ষোলকলা পূরণ করেছে বাংলাদেশ। বিশেষ করে ওয়ানডে ব্যাটিংয়ের চূড়ান্ত অধপতন দেখে টিম টাইগার। সাথে যোগ হবে ড্রেসিং রুম বিতর্ক। নিজের পছন্দের ক্রিকেটারদের বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ আছে সিনিয়র সহকারী কোচের বিরুদ্ধে, যার মধ্যে অন্যতম এশিয়া কাপে নুরুল হাসান সোহানকে উইকেট কিপিংয়ের দায়িত্ব না দেয়া। টানা অফ ফর্মের পরেও জাকির আলীকে সুযোগ দিয়ে যান সালাউদ্দিন। সবশেষ উইন্ডিজ সিরিজে সুপার ওভার কাণ্ডেও দায়ী তিনি। গুঞ্জন আছে, নামে সহকারী হলেও ড্রেসিং রুমে নিজের আধিপত্য বেশ বিস্তার করেন ঘরোয়ার অন্যতম সফল এই কোচ।